অনেকদিন পর আমি লাইভে এলাম। আমার হচ্ছে চ্যানেলটার নাম হচ্ছে Meher's vlog 6। যারা নতুন আছো, যারা দেখবে, একটু ভিডিওটা সবাই শেয়ার করবে, আর যারা নতুন থাকবে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? আর আমি বাঁকুড়ার বিটি ছিলে বটে, তো আমাকে একটু সাহায্য করো তোমরা, একটু আগাই দিও। তোমরা সাপোর্ট না করলে আমি আগাইতে পারবো নাই। হ্যাঁ, লয় একটু সাপোর্ট করো, দয়া করে, দয়া করে একটু সাপোর্ট করো আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। লয় হ্যালো হ্যালো, আমার কমেডি ভিডিওগুলো তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। ইফেক্টটা কি আছে ভাই? কিছু নেই এখানে। অনেকদিন লাইভ আসতে পারিনি, শরীরটা এত খারাপ ছিল, লাই শরীরটা ভালো লয়, ওই জন্য আসতে পারি নাই। শরীরটাও ভালো ছিল না আর মনটাও ভালো ছিল না, ওই জন্য অনেকদিন লাইভে আসি নাই, বুঝতে পারলে? ভাবলাম অনেক দিন হয়ে গেল লাইভে আসিনি, একবার আসি। আর একটা হচ্ছে এই পুজোর শারদীয়ার অনেক প্রীতি শুভেচ্ছা রইল আমার তরফ থেকে, আমার ফ্যামিলির তরফ থেকে। তোমাদের পূজাটা ভালো করে কাটুক, সবাই সুস্থভাবে থাকো, পূজা কাটাও, এই কামনা করি। আর চ্যানেলের ভিডিওগুলো একটুকু দেখবে, আমার কমেডি ভিডিও বটে, লাই ভিডিওগুলো একটু দেখে নিবে, যদি ভালো লাগে তো একটু লাইক আর একটু শেয়ার করবে, একটু সাবস্ক্রাইব করতে ভুলো না যদি ভালো লাগে আমার ভিডিওগুলো। আমার ভিডিওটা গ্রিন স্ক্রিন বানায়।
দিয়ে বলো।
24।
হুম।
ওই দেখে ছাড়লি নাকি?
ওখানটায় দেখবো।
কদে চল চল, let me check.
লিখি ম্যাথ ক্লাসে। হ্যাঁ, শুধু ম্যাথ ক্লাসে আমি যা বোর্ডে লিখে তাই লিখে।
Minus. Okay, let me check. Give me your pen.
বাট হ্যাঁ।
এটা বিয়েরটা তো নাকি? ও, এটা 2PQ লিখেছে, এমন লিখেছে 2BQ ভাবলাম। 2PQ। P এর মানটা কত ছিল?
হ্যাঁ,
পি এর মানটা কত?
পি এর মান, হ্যাঁ
পি হচ্ছে -3, কিউ এর মান হচ্ছে শুধু 0। আচ্ছা ঠিক আছে, 3।
হ্যাঁ,
আর এর মান কত? 2। হুম হুম হুম। এ তুই একদম একসঙ্গে করে দিস না, আমার হাতা মাথা ছাতা আমি কিছু বুঝতে পারি না। একবার থেমে থেমে করে ইয়ে করিস না কেন? আমি এত বুঝতে পারিস না, একবারে পণ্ডিত পূর্ণ করে আগে ভেঙে ভেঙে কর। হাই কপাল, 3 দুগুণে প্লাসে মাইনাস মাইনাস 3 দুগুণে 6, 6, এটা মানে -0, এ দো 4 দুগুণে 8, 8 3 8 24, 3 দুগুণে 6, 6 0 0 0। আচ্ছা, তারপর হচ্ছে 3 দুগুণে 6, 4 6 24, প্লাস 24। এইটা আনসার। কয়টা কর, আর কতটা আছে? আর কটা বাকি আছে?
আর
শেষ হলো পাঁচেরটা?
7 পড়ে গেল। হ্যাঁ,
বাবা, কতটা করলি এখন বিয়ের? তারপরটা কর, কোনটা বাকি রয়েছে এখনো?
আর আবার
ক দাগের করলি সবে এখন?
তিন দাগে
তবে এখন সবে 3 দাগের হলো, এবার 4 দাগেরটা কর।
এটা হলো।
বাবা, 4-5-এর জন্য ঠেকে বসে আছি। বলছি এখন বেশি করে পড়ে নিতে হবে, এখন যতটা পারো সিলেবাসটা শেষ করতে হবে আমাকে। বাবা রে বাবা।
বাবা রে, অত বড় সাহস তোমার! আর
আমি চশমা পরে দেখি কেমন লাগছে আমাকে।
ওই তো গুঙা, এই গুঙা, এই গুঙা গুঙা গুঙা।
শিয়াল পণ্ডিত লাগছে বাবা।
শিয়াল পন্ডিত।
বন্ধুরা, আমার নতুন লেন্স কাটের চশমা দেখে নাও।
হ্যাঁ হ্যাঁ, নমস্কার। হ্যাঁ, শিয়াল শিয়াল পন্ডিত
নাম পড়বো না, শিয়াল পণ্ডিত বটে।
শিয়ান আমার।
শিয়ানা
ও
আনলিস্টেড হয়ে পড়ে থাকে, আর যতদিন না হয় 1000 সাবস্ক্রাইবার ততদিন এরকম নিয়ে চলতে থাকবে, বিরক্ত লেগেছে আর ভালো লাগছে না।
তোমার আগে 500 হোক না, তারপর বলবা।
ও
তাহলে তোমার 500 হয়েছে কি কোনো চ্যানেলে? তো হয়নি। খেপা ছিলা বলবো তো ভিডিও বানাতে লাগো, সাবস্ক্রাইবার বাড়বে না কিছু না।
বন্ধুরা, আমার একটা চ্যানেল আছে ইউটিউবে, মেহের শাড়ি হাউস। হ্যাঁ, মেহের শাড়ি হাউসে যাও, গিয়ে দেখো যা যা শাড়ি লাগবে সেগুলো তোমরা এসএস নাও, বুক করতে থাকো, ঠিক আছে?
তো তেরি।
যদি ভালো লাগে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? ফটো দেখেও শাড়ি বুক করতে পারো তোমরা, সেই হিসাবেও। ছিলা বাড়াচ্ছি, ছিলা বাগালি করছে এখন, ছিলা বাগালি করছে এখন। আমার নিজস্ব একটা অনলাইন অফলাইন যায় বলে একটা শাড়ি বিজনেস আছে। তোমাদের বলছি যে যারা যারা ভিডিওটা দেখবে তাদের বলছি, আমার বাড়ি হচ্ছে শালতোড়া বাগাডবরে, ঠিক আছে? Madhukonda road, Saltora girls high স্কুলের পাশে আমার বাড়ি। যদি কারো শাড়ি টাড়ি দরকার লাগে আমার বাড়িতে চলে আসতে পারো, অথবা আমার ওই মেয়ের শাড়ি হাউস থেকে তোমরা শাড়ি বুক করতে পারো। ডেসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, ঠিক আছে? আর একটু লাইভটা, এই ভিডিওটা একটু শেয়ার করবে, আর যারা নতুন একটুকু সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটা, ঠিক আছে বন্ধুরা? আমার আনলিস্টেড হয়ে যাচ্ছে। কটা বাজছে এখন টাইম?
9:30।
9:30 বেজে গেল? বাবা, 10 বাজে খানা খাएगा তো, 10 বাজে খানা খাएगा। আমার একটা গ্রিন স্ক্রিন বানায় এই এটা অ্যাকচুয়ালি ভ্লগিং চ্যানেল ইয়ে একটা, যেটা ভ্লগিংও আছে অনেক। আমি যখন বাইরে বেড়াতে ফেড়াতে কোথাও যাই তখন আমি কিছু কিছু দৃশ্য তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। অত এডিট ফেডিট করতে পারি না বা করতে লারি আমি, হ্যাঁ, তো যা আছে উঠে দেখে লাও তোমরা, লাই তবে তো ভালো লাগবে দেখতে।
একটু বিটি ছেলেটাকে সাপোর্ট করো সবাই। তোমরা সাপোর্ট না করলে আমি মানে এক কদমই গাইতে লাগবো, আবার এ লাড়বো। হুম হুম হুম। পানি টেস্ট পেয়ে গেল, পানি খাবো একটু। ঘুমও পাচ্ছে আমার, দুপুরবেলা ঘুম হয় না, সব ঘুম পাচ্ছে। 10 মিনিট হয়ে গেল আমার লাইভ করা, এখানে কেউ জয়েন করেনি, কোনো বন্ধুই জয়েন করেনি ভাই। বন্ধুরা একটু সাপোর্ট করো, যারা নতুন দেখো একটু subscribe, please subscribe my channel,
ভাইয়া, আমি কোথায়?
request. কত আনসার হলো?
4 নম্বরটা 0 আর 5 নম্বরটা 8।
5 নম্বরটা কত বললি গো?
0।
ওটা তো 4টা 0 হলো।
না, 5 4, আচ্ছা 4টাই তো বলছি।
4টা 0 বলছে, 5 এরটা হয়নি, 5 এরটা গন্ডগোল বাঁধিয়েছ, ঠিক করে কর
5 এটা 8। কি দেখো
দে।
5 এটা না তো
কোথায় দেখে দেখে ছাপছিস নাকি স্কুলের খাতা দেখে? আনখাই ছিল হলো। অত সুবিধা নয় নোমান, তুমি এখানে কাটাকুটিটা আনখাই করে দিলে কি করে?
জানি তো।
তুই জানিস কাটাকুটি যায়? 3 3 দুগুণ 6 হলো, 6 প্লাস আমার 0, আর এটা 8 কি করে হলো? ইফ এত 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 ইফ আবার লিখলি কি করতে? শুধু এইটা লিখলে হলো, মানগুলো তো দেয়াই আছে বইয়ে।
হ্যাঁ এমনি এমনি
হ্যাঁ, তো টাইম পাস করার জন্য সব মানে ধান্দা যে মন দেয় তোমার মন বললেই আবার সব।
মন যায় কিন্তু মান লিখতে বলছে স্যার, মান লিখতে হবে, তাহলেই বুঝতে পারবে তো কি করে।
7a এর মান কত? তো এর মান কত যে লিখলেই না, তুই 7 প্লাস ডাইরেক্ট করে দিচ্ছিস, তোর এই স্বভাবটা গেল না। 7 প্লাস 7a আছে তো এটা, তাই তো? 5 এরটা কি আছে রে?
হুম হুম
7a। তো 7 এর জায়গায় মানটা লিখলি কোথায়? ডট মানে যা খুশি নাই। 7 মাল্টিপ্লাই এ, মাল্টিপ্লাই এর মান ইকুয়াল টু 1 আছে, তাহলে 7 1 এটা কর, প্লাস বি এর মান হচ্ছে 2, প্লাস সি এর মান হচ্ছে -1, তাহলে -1টাতে ব্র্যাকেটে দিয়ে দেবো। 7 একে 7 প্লাস হলো, প্লাসে মাইনাসে মাইনাস হবে, এটা 2 1 2 5 হবে, 5, 5 আনসার হবে। 4 কেন হচ্ছে আনসার?
এখানে আছে তো, এটাই দেখছি তো, দাঁড়াও।
কত উত্তর আছে দেখ তো।
এই আমার ইয়ের ট্রাইপডটা দে না, হাতে করে ধরে অসুবিধা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
4 আছে নাকি?
এখানে বাক্সে নম্বর 7 আর 5 নম্বরটা দেখাই নাই। ভাইয়া তো 4 নম্বরটা জানতে চাও?
হুম। ও বাবা, ইকুয়াল টু 2 আছে তো, এটা ইনকমপ্লিট হয়ে আছে। ইকুয়াল টু 2 ABC আছে তো, এটা পুরোটা লিখেছিস কোথায়? ইকুয়াল টু 2 ABC এটা লিখলি কোথায়? ইকুয়াল টু 2 ABC, হে ভগবান, পুরো ম্যাথটা তো লিখিসনি, সেই জন্য আসছে না উত্তরটা। মানে যা নয় তাই লেখ আগে ভালো করে কোশ্চেনটা ছাড়, এটা লেখ আগে 7a, এই যে পুরোটা এতটা লিখতে হবে তো, মানে যা নয় খুশি, তোর যেটা খুশি করলে হবে কি?
হতে পারে আমার মন বৃন্দাবন বৃন্দাবন তাইয়া
দেখছো বন্ধুরা কি বলছে ছেলেটা?
এই অ্যান্সার এইটাই ঠিক আছে, এটা ইয়ে কি 5 নম্বরটা দেওয়া নাই।
দেয়া থাকবে না, প্রুভ করতে বলেছে তো, ওই জন্য দেওয়া নেই। অলরেডি প্রুভ ওইখানে দেওয়া আছে প্রুভ করতে। আমি কি বোকার মতো আমি এখানে ট্রাইপড না ছেড়ে হাঁদার মতো এ করে ধরে আসছি।
হ্যাঁ বোকা, বোকা, লেলা লেলা মাথা খারাপ,
বোকা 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 নয় বোকা, লেলা লেলা বটে। বিটি ছেলেটা লেলা বটে, লা
লেলা মাথা গরম করার মতো
লেলা নয় বেলা বেলা বেলা।
বেড়া নয় গালি দিয়া।
পানি খাচ্ছি,
হ্যাঁ কেউ খায় না নাকি? কি তোমার এত স্পেশাল অর্ডার নাকি? ভালো লাগে না, মানে গেছে এরকম বলছে যে
করিনি, ওই জন্যই আনসারটা আসছে না। ইকুয়াল টু 2 ABC আছে, ওটা লিখিসনি, সেই জন্য একে একে দুই করতে পারছি না আমি।
হ্যাঁ তুমি এটা কি লিখবে? তোমার একটা বেশি দাঁড়ায় তোমার এই লিখলে তুমি।
এটা লেফট হ্যান্ড সাইড আগে আগে বার করতে হবে, আগে লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড বলেছে না?
হুম, ওইটাই তো আমাদের বলেছে।
দে আগে লেফট হ্যান্ড সাইড মানে উপরেরটা আগে বার কর, ওই যত অব্দি লিখেছিলিস না
হ্যাঁ লেফট হ্যান্ড সাইড বলেছে। দাঁড়াও দাঁড়াও না, আমি যেটা লিখছি সেটা দেখি।
ইলকপ্টুর আগে পর্যন্ত এটা লেফট হ্যান্ড সাইড হবে, যেটা দাঁড়া বলছি লেফট হ্যান্ড সাইড মানে হচ্ছে, হ্যাঁ
আরে আমি এটা লিখে দিচ্ছি তো, খেপা ওড়ো দে।
না ওরম বলছি না, দে দে দে, এটা ভুল হচ্ছে, পুরোটাই গন্ডগোলের ব্যাপার হচ্ছে ফাইভেরটা।
আরে
আগে left hand, LH left hand side মানে হচ্ছে LHS, বুঝিস তো এটা?
ম্যাথ
LHS, LHS মানে হচ্ছে এখানে কত আছে এটা? 7 এ, LHS হচ্ছে 7, 7 এ কি
দেখা আনসার হচ্ছে 8।
দাঁড়া করি আমি আগে দেখছি। 7 এ প্লাস কি আছে লাস্টেরটা তো প্লাস বি প্লাস সি, এটা লেফট হ্যান্ড সাইড করছে, হেলিকপ্টার পাশে আছে।
হুম, স্যার ঠিক করে দিয়েছে। এই দেখো, এইখানে ফর্মুলা দিয়ে আছে তো, লেফট হ্যান্ড সাইড এখানে বলাই আছে। দেখো, এটা হবে, এটা
ওই তো আমি করছি তো রে বাবা। মাল্টিপ্লাই এর মান কত দেখলাম, এ হচ্ছে 1, 1 হলো, প্লাস বি এর মান কত আছে?
এর মান 1, এর মান না -2,
-2, -2, সি এর মান কত আছে?
-1।
-1,
তো এইখানে মাইনাস, এখানে স্যাররা কানা বটে,
7 1 7,
কানা নয় স্যার তো না ভাইয়া।
হুম
তারপরে এটা রাইট হ্যান্ড সাইড দেখো লিখেছে।
7। হ্যাঁ রে বাবা, এই দেখ 2 A B, 2 A B সিটা আছে right hand side, এটা লেফট হ্যান্ড সাইড হলো, এটা রাইট হ্যান্ড সাইড হচ্ছে, বোঝা গেল?
আর left hand সাইডে, হ্যাঁ, লেফট হ্যান্ড সাইডে তো আনসার 8 আসছে,
দেখছি
রাইট হ্যান্ড সাইডে তো এইটা দেখ করাচ্ছে। এটা পুরোটা করে দিতে হবে।
ফোর আনসার হচ্ছে তো, এটা ফোর, ফোর হবে না?
হ্যাঁ
হ্যাঁ, লেফট হ্যান্ড সাইডটা ফোর হচ্ছে না?
না, 8 হবে তো,
না তোর মাথার মুন্ডু হবে। লেফট হ্যান্ড সাইডটা ফোর হচ্ছে, ওখানে ভুল করেছে স্যাররা।
তোমার ঘোড়ার ডিম হবে
রাইট হ্যান্ড সাইড করাচ্ছে এবার, রাইট হ্যান্ড সাইড, আমি পাগল নয়, পাগল হচ্ছে ওরা।
পাগল। Right hand side
right hand side হচ্ছে 2 A B C, 2 এর মান হচ্ছে 1, মাল্টিপ্লাই বি হচ্ছে -2, সি এর মান কত রে?
4 4 4 2।
সি হচ্ছে -1, সি হচ্ছে -1।
ভাইয়া,
হ্যাঁ
2 হচ্ছে তো, রাইট হ্যান্ড সাইডে তো আমি করলাম 2 হলো। রাইট হ্যান্ড সাইডে যদি করলো তো 2 আসছে তো, শোনা যায়? হ্যাঁ, সালা পাগল।
Left hand side equal to right hand side proved.
এই খিদে পাচ্ছে না।
না, খিদে পাচ্ছে না। লেফট হ্যান্ড সাইডে যেটা বেরোবে, রাইট হ্যান্ড সাইডে সেম বেরোবে।
হ্যাঁ, দেখো ম্যাথ খাতা কি করেছে।
কোথায় গেল আমার খাতাটা? কয় এটা এই দেখ, করে দিয়েছে, দেখ, এই দেখ, এইটাও যা বেরোবে এটাও তাই বেরোবে, সেম বেরোবে, তবেই না প্রুভড হবে যে প্রমাণিত হলো এটা।
এই দেখো, হ্যাঁ। আচ্ছা না, এই দেখে তোমার আনসারটা ভুল।
আমার আনসার বেশি দালাল।
হ্যাঁ, আমি এখানে ব্যাড মার্কিং দিয়ে দিয়েছি, ব্যাড।
ভ্যালু বেস কোশ্চেনগুলো আছে এখনো।
এই যে দাঁড়াবো।
এখনো এতগুলো আছে, কবে শেষ করবো রে? অনেক চ্যাপ্টার আছে, সাব আছে।
হ্যাঁ, এগুলো তো হোমওয়ার্ক দিয়েছে স্কুলে।
লাইনার ইকুয়েশন তো হয়ে গেছে।
বুঝলে? হ্যাঁ, এগুলো তো হোমওয়ার্ক দিয়েছে, করাই নাই।
হুম, তো হয়নি একদম বেশি কনসেপ্ট।
তোমার করাইছে কিনা একটু তাই
লাইনার ইকুয়েশন আছে।
তো ব্রেন টিজারের 2 নম্বর से জানতে চাও কি? হ্যাঁ, কত আনসার হবে?
জানি না, ভ্যালু বেস কোশ্চেনটা করতে হবে। ভ্যালু বেস 1 আর 2 কর, ভ্যালু বেস 1 আর 2, এদিকে চলে আয়।
ব্রেন টিজার
ভ্যালু বেসটা দেখ। এই নোমান 5।
ভ্যালু হ্যাঁ
ভাইয়া 5 নম্বর এটা, ওটা যেটা দেখালাম না সেটা নয়, এটা আসল একটা।
কিটা?
এইটা 5 নম্বরটা আসল।
ওটাই তো বললাম 4, আমি তো করলাম তো ওটা 4 আর 4।
হ্যাঁ এটা দেখাচ্ছে, হ্যাঁ এটা আসল নয়, এটা আসল।
আমি তো বললাম তো, ওই জন্যই তো বললাম ওটা ভুল করে দিয়েছে, তুই তো অন্য কোনো গন্ডগোল।
হ্যাঁ অ্যাপ্রেন্টিস না, ভালো বেশ দেখা, এটা 1 নম্বর আর 2 নম্বরটা দেখা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2 নম্বর, 1 নম্বরটা দেখো আগে, পরও কি বলেছে দেখো।
সেটা কি করে
Amount of donated Mister Lal, Mister
total বাবারে অত বড় কেন করে করাবে রে?
হুম
এটা হবে সত্যি
হুম
ভাইয়া? তার আনসার কথা বলবো?
আগে লিখতে হবে, আলাদা আলাদা ভাবে লিখতে হবে।
এখানে স্কুলের আনসার এই রে 1 নম্বর একটা,
স্কুলে কেমন ভাবে করিয়েছে দেখা
এই দেখা, ওইটা তো দেখাচ্ছি তো বড়।
বাবা, টোটাল ওটা আলাদা আলাদা করতে, এরম নয়
আর আনসার দেখো
না, দুজনকে আলাদা আলাদা ভাবে বার করতে হবে। দেখ এখানে কি আছে, মিস্টার লাল আছে আর একটা মিস্টার সোহান তোর ছেলে
না, আমার
হলো। মিস্টার লালেরটা আগে বার করতে হবে। A B C O তিনটে আছে। লেখ লেখ, amount donated by mister Lal লেখ নোমা, লেখ রে, amount donated by mister Lal দিয়ে ওটা আগে যেমন আছে সেটা কর আগে।
দাঁড়াও না, কি বলে?
দাঁড়াও, এক minute, total amount, total plus game করতে হবে দুটো। এ এ ডোনেট করেছে, টোটালটা কত হবে আগে লেখ, লেখ এবার লেখ টোটাল অ্যামাউন্ট ডোনেটেড লেখ রে, টোটাল অ্যামাউন্ট ডোনেটেড বলে লেখ, Total amount donated, total amount লিখতে বললি, টোটাল অ্যামাউন্ট ডোনেটেড।
ঘুম আসছে। কিছু বলে দাও।
আনলিস্টেড হয়ে পড়ে থাকলে কেউ কেউ জয়েন করতে পারবে না।
হ্যাঁ ওয়ানের এই নম্বরতে বল করছো না, বলো।
হ্যাঁ হ্যাঁ, আগে এইটা বার করার আগে লেখ টোটাল নাম্বার, কি বললাম, টোটাল অ্যামাউন্ট ডোনেটেড বলে লেখ, অ্যামাউন্ট ডোনেটেড দিয়ে এই যে আছে না, এটা প্লাস গেম দিয়ে করে লে দেয়, রুপিস আছে না, এই যে দুটো আছে না, এটা অ্যান্ডের জায়গায় প্লাস গেম দিয়ে দুটো করে নে।
টোটাল অ্যামাউন্ট কোনটা?
উপরে আছে না বইয়ে S two A square minus three B square plus আছে, ওটা ব্র্যাকেট আর অ্যান্ডের ওখানে প্লাস গেম দিয়ে বাকিটা যেমন করে কর।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম।
নিচে লেখ, নিচে
যে এখানে করছে।
বই দেখ আগে।
হ্যাঁ, হ্যান্ডেল জায়গায় প্লাস দেবো, প্লাস লিখবো।
টু এ স্কোয়ার যে, হ্যাঁ সেটাই তো বলছি, টোটাল মানেই তো এটা করতে হবে প্লাস গেমটা আগে, সেটাই তো বলছি আমি কতক্ষণ ধরে। হুম হুম
বুঝলো?
না না হয়নি
খিদে পাচ্ছে, দেখ কিছু ডিমান্ড
বন্ধুরা কেউ জয়েনই করেনি, সাপোর্ট করছে না আমাকে কেউ। বন্ধুরা সাপোর্ট করো প্লিজ,
করবে না তো, তোমাদের মতো মেয়েদের করে করবে না।
প্লিজ সাপোর্ট মি। 25 মিনিট হয়ে গেল। অ্যান্ডের জায়গায় প্লাস সাইন দিবি, দিয়ে ওগুলো করবি, দিয়ে পরের লাইনে
দিলাম। সাইন চেঞ্জ হবে তো?
হ্যাঁ চেঞ্জ হবে। বাইরে প্লাস থাকলে সাইন চেঞ্জ হয়,
কি বলছো তুমি?
বাইরে প্লাস অ্যান্ডের জায়গায় প্লাস গেম লিখেছিস তো, প্লাসে দেখ এবার প্লাসে মাইনাসে মাইনাস।
হ্যাঁ তো তারপরে
হ্যাঁ ওটা দেখ, কর কর নিজে কর,
তোমাকে করে দেখাচ্ছি।
করে দেখা।
প্লাসের জায়গায় মাইনাস হবে।
প্লাসে মাইনাসে মাইনাস, কোনটা প্লাসের জায়গায় মাইনাস হবে?
হ্যাঁ, এইটা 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 প্লাসের মাইনাস হচ্ছে তো।
কার সাথে কার, কার সাথে প্লাসে মাইনাস হচ্ছে?
কারোর সাথে না, এ কিছুই না।
কোনটা, কোনটার সাথে কোনটা? ক্লিয়ার ভাবে বল, ওই পেটে রাখিস না, যেটা ভুল থেকেই মানুষ শিক্ষা নেয়। আগে বল কি বলতে চাইছিস।
আমি বলতে চাইছি যে,
হ্যাঁ আরে বল না।
আমি বলতে চাইছি যে এই যে এই প্লাসের পরের পরে এইটা ব্র্যাকেট।
হ্যাঁ প্লাসে মাইনাসে মাইনাস হবে, প্লাসে প্লাসে প্লাস ফাইভ বি স্কোয়ার যা আছে লেখ।
হুম। হ্যাঁ, দাঁড়াও।
তো এত মাথা মোটা দিন নিয়ে আর আমি পারি না কোথায়। বন্ধুরা ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করো। আমার ছেলে আমার মুড খারাপ করে যায়, আর ভালো লাগছে না। Bye bye.
চলো চলো।